হ্যালো এভরিওয়ান, আজ আপনাদের একটা খুব নিত্য নতুন একটা জিনিস দেখাচ্ছি। সেটা হচ্ছে মধু প্রসেসিং প্লান্ট, একটা মেশিন চায়না থেকে আগত। এই মেশিনটা, এইটাতে আসলে মধুটা কিভাবে প্রক্রিয়াজাত করে, মানে মধুটা বাহির থেকে তুলে এনে এই মেশিনে মধুটাকে সাপ্লাই মানে প্রসেসিং করে, যে ওরপরে মধুর ভিতরে কোনো নোংরা জিনিস থাকলো কিনা বা ওরকম কোনো রাবিশ থাকলো কিনা, ওই সেটাকে প্রসেসিং করে। এইটা হচ্ছে এই মেশিনটা খুব খুব জনপ্রিয় একটা মেশিন। জানি না আদৌ সারা বাংলাদেশে আসে কিনা, তবে এটা মাগুরা জেলায় মধু মৌ একটা খামারে আসছি। এখানে হচ্ছে, এখানে যাবতীয় জিনিস দেখাচ্ছি যে মধু কিভাবে প্রসেসিং করা হয় এই রুম থেকে। দেখেন, দেখেন এই যে মধু সম্পর্কে জানা তথ্যগুলো এখানে A to Z আছে, এখানে সব কিছু আছে। সম্মানিত দর্শক বৃন্দ, দেখেন এই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। সো প্রিয় দর্শকবৃন্দ, এই সেই মধুর কাপ, এটার ভিতরে আমরা মধু ইয়া করলাম। তারপরে এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের মধু। আর বেসিক্যালি এখন যে মধুটা চলতেছে সেটা হচ্ছে সরিষা ফুলের মধু।
লিচু,
তারপরে কয়েক প্রকার মধু আছে, লিচু মধু আছে, কালো জিরা আছে, তারপরে বিভিন্ন ফুলের মধু আছে। এখানে নেম প্লেট আছে, আপনারা চাইলে আসতে পারেন। এটা মাগুরা সদর উপজেলার ভিতরেই আর কি। ইসাখান নামের একটা জায়গা আছে, ইসাখাতা বাজার দ্বারা। আর এটা হচ্ছে যে কীভাবে সম্মাননা স্মারক। তো ধন্যবাদ।